রাষ্ট্রের তরে নিজেকে বিলিয়ে দিতে শিখিয়েছে যে অনুভূতি সে অনুভূতির নাম বাংলাদেশ জাতীয়তাবাদী সক্রিয় দু হাজার ষোলো সালে যখন বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম যে রাজনৈতিক সংস্কৃতির সাক্ষী হয়েছি সেখান থেকে পণ করেছিলাম আমি অত্যন্ত ক্ষুদ্র মানুষ আমি পণ করেছিলাম হয়তো কোনো দিন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে সুস্থ ধারার শ্রদ্ধা স্নেহের রাজনৈতিক সংস্কৃতির সূচনা হয়তো বা হবে আমি আপনাদের সকলকে বলছি এই পথকে বেছে নিতে আমার নিজের পরিবারের সাথেও আমার এক বছরের কোন সম্পর্ক ছিল না আমাদের জীবন থেকে জীবনের সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক সাংস্কৃতিক পারিবারিক সকল জীবনকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়েছিল কিন্তু আপোষ করিনি ঐ বলো বলছিল একদিন আমরা জিতব 5 আগস্ট리에 চমকর বলে যখন বলেছিল প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না সেদিন উপস্থিত ছাত্র জনতা কেউ চলে যায় নাই বাচ্চা বাচ্চা ছেলেরা রক্ত দিয়ে এই অঙ্গিকার ধরে রেখেছিল আজকে তাদের এই রক্তেরই বিনিময়ে পাওয়া জয় বাংলার পদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে সূচনা শুরু হয়েছে। এই চ্যালেঞ্জের মুখে আমরা 16 সাল থেকে শুরু করে জেলা কর্তৃপক্ষ আজ পর্যন্ত চ্যালেঞ্জ স্পেস করতে করতে আজকে এই জায়গায় এসেছি। সেটা আমার জন্য অনেক বড় ছিল। আমি আনন্দিত নই তবে চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য মানসিক ভাবে সর্বোচ্চ প্রস্তুত ইনশাআল্লাহ। এবং সেই চাঙ্কার কোলের মতো বলছি আমরা আবার ভিডিও হবে ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন ধন্যবাদ প্রিয় সম্পাদক করিম আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি